ও, কেন আপু কি দিতে পারে না? মানে মানে ওইটা না ভালোবাসা। পরে যখন আপনি জানবে না, তখন আমার বোনে আপনাকে ইচ্ছা মতন ঘেলানি দিব। ফুচকা খাওয়ার পরে আর কি খেতে চাবো আমি? ফুচকা খাবো, ঘুরবো, এই পর্যন্তই তো।
আরে আছে না, মানে ফুচকা শুধু যে ফুচকা খাইতে হবে এমন তো কথা না, আরো তো অনেক কিছু আছে ইন্টারেস্ট, যেটা তোমার হয়তো বা খাইতে মন চাচ্ছে বা তুমি আমাকে বলতে পারতেছো না।
ও আচ্ছা তাই?
হুম।
বাবা, খুব ইন্টারেস্ট দেখতেছি।
তুমি আমাকে বলতে পারো যে দুলা ভাই আমার এটা মন চাচ্ছে, বা আমি তোমাকে উম, আমার থেকে যদি দিতে পারি তাহলে তোমার ভালো হলো না?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে কত ইন্টারেস্ট আছে।
এক ঢিলে দুই পাখি। তোমার বোন তোমার বোন তো মানে কেমন জানি ধ্যান তারা হয়ে থাকে, মানে ভাল লাগে না বুঝছো।
ও বাবা,
তো তুমি একটু মাঝে মধ্যে আমাকে একটু ই করলা।
ইস, কত মনে আশা।
হুম। সে মনের আশা নিয়ে তো আজকে তোমাকে ফোন করলাম।
হুম, তা ফোন করে কি মনে মনে আশা করে ফোন করলেন আমাকে?
এই যে ফোন দিয়ে মনে আসা মানে ভাবলাম যে উম, শালিকাকে একটু ফোন দেই, আম, হয়তো বা শালিকা আমার মনের কথাগুলো বুঝতে পারবে, এই আর কি।
হুম। আচ্ছা, সব আপনার মনের কথা সবকিছু খুইলা মিলা কন তো, মানে মনের কথা খুইলা কইতে কইছি।
সব কিছু মানে মনের কথা, আমার মনের কথা হচ্ছে আমি যা অনেক কিছু চাই যে আমার একটা শালি আহ, আমাকে দিতে পারবে কি না, ঠিক আছে।
হুম।
আমি তো
আরে আমি ওই কথা বলি নাই, আমি সব খোলা বলতে মানে মনের কথা খুলা বলতে কইছি।
ও আচ্ছা, হ্যাঁ, আসলে মনের কথা আর কি বলবো, মন তো অনেক কিছুই চায়, ঠিক আছে। হুম, মন তো আম, শালির সাথে আর কি কত কিছু করতে মন চায়।
হুম। তাই নাকি?
হুম।
বাবা, শালের সাথে দেখি এখন খুব মিল ভাব হচ্ছে।
তো মিল থাকবে না? হ্যাঁ, শালি, শালির বোনকে বিয়ে করছি, তো শালির সাথে একটু রোমান্টিক না হলে কেমনে হয় বলেন?
ও, কেন আপু কি দিতে পারে না? মানে মানে ওইটা না ভালোবাসা।
উম, মানে তুমি কথা বলতেছো মানে ঘোড়ায় পেঁচায় কথা বলতেছো, ডাইরেক্ট বললেই তো হয়।
আরে না রে, আমি ওইভাবে বলি নাই, আমি বলছি আসলে আপু কি ভালোবাসা দিতে পারে না, এটা বলছি।
তোমার আপু তো ভালোবাসা দেয়, কিন্তু আমার তো ওই ভালোবাসা হয় না।
বাবা, মনটা, আপনার মন কি বিশাল বড় অটো রিক্সা নাকি? হ্যাঁ, চলতেই আছে।
আ- হুম। আমার মন যে পায় সে বুঝে, ঠিক আছে। তুমি হচ্ছে শালি, তুমি পাইলে তুমিও বুঝবা।
ও তাই? ঠিক আছে, চেষ্টা করব পাওয়ার জন্য।
হুম, চেষ্টা করবে।
মানে এটা না মনটা।
শোনো, চেষ্টা তো সবসময় করো, যখনই ফোন দেই চেষ্টা করো, ঠিক আছে।
হুম।
কখনো একবার আসো না, ঠিক আছে, যে দুলাভাই কেমন আহ, দিন পার করতেছে, কেমনে খাইতেছে, ঠিক আছে, আমার বোনের সাথে।
হ্যাঁ আমি জানি আমার আপু আপনাকে মানে সবকিছু ভালো করেই খাওয়ায়।
হুম। তুমি কচুটা জানো, ঠিক আছে। তোমার বোন একদিন রান্না করে দশ দিন রান্না করে না, ঠিক আছে।
হুম। ও আচ্ছা, এই কাহিনী।
হুম। আচ্ছা যাই হোক, শোনো, মনে করো
তাহলে আপনি কি খান?
হুম।
কিছুদিনের জন্য তোমার বোনকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো ভাবতেছি, ঠিক আছে?
কেন?
আর এই সুযোগে তুমি আমাদের বাড়িতে চলে আসবা, ঠিক আছে?
বাবা,
ভালো হবে না?
উম পরে যখন আপনি জানবে না, তখন আমার বোনে আপনাকে ইচ্ছা মতন ঘেলানি দিব।
সে সেটা সেটা কখনোই হবে না, কারণ তোমার বোন জানে যে আমি তোমার সাথে, মানে তুমি আমার শালী হও, আমার মানে ওইভাবে তোমার বোন আমাকে ই করে না, ঠিক আছে?
কেন? হুম।
ভাবে যে না ঠিক আছে, যে আহ, শালী দুলাভাই ভালোই কথা বলে।
ওরে বাবা, তাই না?
হুম।
হুম, বুঝতে পারলাম।
তো যাই হোক, হাম, তাহলে কি আম, দেখা হবে?
কবে?
উম, যে কোনো সময়, উম, বা আমাদের বাড়িতে আসলা।
ঠিক আছে, চেষ্টা করব।
হুম। চেষ্টা না, তুমি আসলে আসতে চাও না, হ্যাঁ, তুমি আসতে চাইলেই হয়।
হুম, তাই।
হুম। তুমি চাইলে সব কিছুই হবে।
ভালো, চেষ্টা করবো বললাম না যাওয়ার জন্য।
আচ্ছা।
কি?
হুম। মানে বলতে চাচ্ছিলাম একটা কথা, বলবো বলবো ভাবতেছি।
বলো। কি বলো?
আচ্ছা, তুমি তো এখনো বিয়ে করো নাই।
না।
উম, তোমার কি মন চায় না তোমার একটা হাজবেন্ড হোক, বা তোমাকে কেউ?
শোনো, আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি, তো এখন বিয়ে করে লাইফটা নষ্ট কেন করব।
আচ্ছা, আজব তো। উম, মানে বিয়ে বিয়ে কেন করে মানুষ, ঠিক আছে?
জানি না, কিন্তু এখন বিয়ে করলে লাইফটা নষ্ট হবে না বলো?
ঠিক আছে।
এই যে ঘুরতেছি ফিরতেছি চলতেছি, এনজয় করতেছি, এগুলোর ভিতরে বিয়ের পরে কি এগুলো থাকে?
হুম। না এ-
এগুলো পরে লাইফটা।